টাইফুন ইয়াগির প্রভাবে বাংলায় ভয়ঙ্কর ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন typhoon yagi আস্তে আস্তে শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপে পরিণত হয়েছে, যা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করেছে। এই টাইফুন ইয়াগির প্রভাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার জেলায় জেলায়। ভারী বৃষ্টির ফলে বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে বেশ কয়েকটি জেলায়। তবে এই মুহূর্তে এই টাইফুন ইয়াগির প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ এগারোই সেপ্টেম্বর বুধবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে উড়িষ্যা কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ঘন কালো মেঘ রয়েছে এবং এই typhoon yagi চীনে আছড়ে পড়ে ক্রমশ মায়ানমারের দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তে মায়ানমারে প্রবেশ করেছে, যা আরও আস্তে আস্তে শক্তিহীন হয়ে ক্রমশ ত্রিপুরা, মিজোরাম এবং বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। তবে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে আপনাদেরকে একদম সরাসরি আমরা লাইভ আপডেটে তুলে ধরব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে আকাশ মূলত মেঘলা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, বেদগাঁও, মোহনপুর, এগরা, খাজুরি, বাজকুল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের এই জায়গাগুলিতে কিছুটা মেঘলা আকাশ। পাশাপাশি কাশুরি, নয়াগ্রাম, বেলদা, খড়গপুর, মেদিনীপুর, এদিকে বেলি, বালিচক, এদিকে পাঁশকুড়া, পিংলা, সেবাং, এদিকে ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, এদিকে কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে ঘন কালো মেঘ, রায়দিঘি, ঝাড়খালি দেখতে পাচ্ছেন, সুন্দরবনের দিকে গোসাবা, এদিকে জয়নগর, মাজিলপুর, বারুইপুর, কলকাতার আশেপাশে কিছুটা মেঘলা আকাশ, পাশাপাশি হাবড়া, বনগাঁ, চাকদা, চন্দননগর এদিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে পুরুলিয়ার দিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরের দিকে মূলত আকাশ পরিষ্কার রয়েছে। অন্যদিকে অসমের দিকে যেমন তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় সাইডে এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টি এবং বজ্রমুট করলে আরও আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে বোঝাতে পারবো যে ঠিক কোন কোন জায়গাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং দুপুরের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে।
যেমনটা আপনাদেরকে বললাম যে typhoon yagi মায়ানমারের দিকে এই মুহূর্তে অবস্থান করছে এবং এটি নিম্নচাপ রূপে শক্তিহীন হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এর জেরে আমরা মায়ানমারে ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। বিশেষ করে এর কিছুটা প্রভাব বাংলাদেশের চিটং, মহেশখালীর দিকেও পড়েছে, বৃষ্টিপাত চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কলকাতার আশেপাশে এবং পাশাপাশি আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি দেখতে পাচ্ছি যে চন্দননগর থেকে শুরু করে এদিকে কোলাঘাট, তমলুক এদিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, সেনবাগ, শ্যামনগর, সাতক্ষীরা এদিকেও কিছুটা বৃষ্টিপাত চলছে। মুর্শিদাবাদে কিছুটা মেঘলা আকাশ, উত্তরবঙ্গের দিকেও রোদ রয়েছে এই মুহূর্তে, সেভাবে মেঘলা আকাশ নেই। অসমের দিকে কিছুটা বৃষ্টিপাত চলছে। তবে আমরা যদি দেখি একটা থেকে দুটো নাগাদ, যদি আমরা দেখি ওই ধরুন দুটো, ওই একটা দুটো বা তিনটে নাগাদ যদি আমরা দেখি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই typhoon yagi আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে দুপুর দুটো থেকে তিনটে নাগাদ। তখন আমরা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় বৃষ্টিপাত চলবে। আর অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে নিম্নচাপটি সেটি কিন্তু ক্রমশ এই মুহূর্তে ইউপি, মধ্যপ্রদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি, এই সাইডে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে, যার জেরে আমরা এই সাইডেও ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। ভারতের এদিকে ইউপি, ফৈজাবাদ, কানপুর, ঝাঁসি, আগ্রা এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে। তবে আমরা কলকাতার দিকেই বেসিক্যালি দেখে নেব দুপুরের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। তো আমরা যদি দেখি কলকাতাতে তো বললাম আপনাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে সমস্ত জায়গায় বৃষ্টিপাত থাকছে। আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, গুসকরা, বোলপুর এদিকে দুপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে। আবার বাংলাদেশেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, এদিকে কাশপিয়া, এদিকে মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে এই জায়গাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি ত্রিপুরাতেও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বিশেষ করে আগরতলা, খোয়াই, আমবাসা, এদিকে কুমারাঘাট থেকে শুরু করে শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, এদিকে অমরপুর, পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন যে ভ্যালিনিয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের চট্টগ্রামেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু বিকেলের দিকে কিছুটা বৃষ্টির অ্যালার্ট রয়েছে, বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডটাতে, দার্জিলিং, কালিম্পং, কিষানগঞ্জ, করণদিঘি এই সাইডটায় বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের রংপুর দিকেও হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকেও কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। পরবর্তীতে যদি আমরা দেখি পাঁচটা থেকে ছটা, ধরুন ওই পাঁচটা ছটা বা সাতটা আটটা নাগাদ যদি দেখি, পাঁচটা থেকে ছটার দিকেও কিছুটা বৃষ্টি থাকবে। পরবর্তীতে ওই নটার দিকে বৃষ্টি কিন্তু কিছুটা কমে যাবে। তখন এই টাইফুন ইয়াগির যে নিম্নচাপটি সেটি কিন্তু ক্রমশ একদম ত্রিপুরার দিকে প্রবেশ করতে থাকবে। আজ রাতেই ত্রিপুরার দিকে প্রবেশ করে ফেলবে। তাই মাঝরাতে আজকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং সুন্দরবনে এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী লেভেলের বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি যাকে বলতে পারেন, এদিকে নামখানা থেকে শুরু করে কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, কলকাতার আশেপাশে মাঝরাতে ভারী লেভেলের বৃষ্টি চলবে। বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি মাঝরাতের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তখন কিন্তু দেখতে পারবো যে এই নিম্নচাপটি একদম ত্রিপুরা বাংলাদেশের দিকে প্রবেশ করে ফেলবে, তখন ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পরবর্তীতে আমরা তেরো তারিখে শুক্রবার দিন যদি দেখি তখনও দেখতে পারবো যে নিম্নচাপটি একদম বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে কিন্তু প্রবেশ করে ফেলবে। তখন তেরো তারিখ চোদ্দো তারিখে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটি তেরো থেকে চোদ্দো তারিখ নাগাদ একদম পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। তখন ভারী লেভেলের বৃষ্টি এবং বন্যার মতন পরিস্থিতিও তৈরি হতে পারে ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো বুঝতেই পারছেন যে typhoon yagi চীনে আছড়ে পড়েও সেটা কিন্তু এখনও পর্যন্ত তার যে শক্তি সেটা কিন্তু এখনও ক্ষয় করেনি, এখনও নিম্নচাপ রূপে এটা অবস্থান করছে। এবং এটাও আমরা মায়ানমারে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যা ক্রমশ শক্তিশালী আরও রূপ নিয়ে একদম গভীর নিম্নচাপ নিয়ে এটা কিন্তু ত্রিপুরা, বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ হয়ে একদম ক্রমশ ধানবাদ এবং মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন typhoon yagi এটা কতটা একটা শক্তিশালী টাইফুন ছিল, সেটা কিন্তু আপনারা নিজের চোখেই কিন্তু একদম সরাসরি লক্ষ্য করতে পারছেন। তবে আপনাদেরকে এই মুহূর্তে যদি আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন যে আজকে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি দুপুরের দিকেই বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে এদিকে কলকাতা থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট, এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, এদিকে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর থেকে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, দুমকা, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুতের সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সুন্দরবন সাইডে। অন্যদিকে বাংলাদেশে সবথেকে বেশি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, এদিকে যশোর, ফরিদপুর, ঢাকা, কাশপিয়া, পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, এদিকে প্রচুর বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, খোয়াই, এদিকেও প্রচুর বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ, এদিকেও প্রচুর বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এবং আমাদের উত্তরবঙ্গেও দুপুরের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু কিছুটা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সাইডে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কত বড় পরিবর্তন হয়েছে। অন্যদিকে আমরা বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবো পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টি কিন্তু থাকছে, দক্ষিণবঙ্গেও থাকছে, উত্তরবঙ্গে কিছুটা থাকছে। পরবর্তী তিন দিনে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরবর্তী তিন দিনে তো আমরা দেখতেই পারবো যে ত্রিপুরায় ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে নিম্নচাপে অর্থাৎ গভীর নিম্নচাপে হয়ে এটা কিন্তু typhoon yagi ত্রিপুরায় প্রবেশ করে বাংলাদেশের দিকে অগ্রসর হবে। পরবর্তী পাঁচ দিনে তো আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে, যার জেরে ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং দশ দিনেও প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু একটা শেষমেশ বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এবার আপনাদেরকে চলে যাব তাপমাত্রার আপডেটে। আপনাদেরকে তাপমাত্রার আপডেট জানিয়ে দিই। এই মুহূর্তে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে, তারপর আস্তে আস্তে সমস্ত জায়গায় তাপমাত্রার আপডেট দিয়ে দেবো। বিশেষ করে যদি দেখি কলকাতায় বত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলি তিরিশ একত্রিশ ডিগ্রি, সুন্দরবনের দিকেও আমরা তাই দেখতে পাচ্ছি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর একত্রিশ বত্রিশ ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এদিকেও তাই একত্রিশ বত্রিশ ডিগ্রি রয়েছে। সুন্দর এদিকে মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি বত্রিশ, নলহাটি, দুমকা, সিউড়ি, এইদিকে বীরভূমের দিকে বত্রিশ, মালদায় আবার তেত্রিশ ডিগ্রি, বালুরঘাটে দেখতে পাচ্ছি চৌত্রিশ, দিনাজপুরে তেত্রিশ ডিগ্রি রয়েছে, কোচবিহারে একত্রিশ, আলিপুরদুয়ারে একত্রিশ, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বত্রিশ তেত্রিশ ডিগ্রি তেজপুরের দিকে থাকছে, জোরহাট, এদিকে ডিব্রুগড়, এদিকে নর্থ লক্ষিমপুর, এদিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ তেত্রিশ চৌত্রিশ ডিগ্রির মধ্যেই থাকছে। পাশাপাশি বাংলাদেশ সিলেটে তিরিশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, এদিকে মদন, ময়মনসিংহের দিকে বত্রিশ থেকে তেত্রিশ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, রংপুর এদিকেও বত্রিশ তেত্রিশ ডিগ্রি, রাজশাহী বত্রিশ, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা এদিকে আবার তাপমাত্রা কম রয়েছে দক্ষিণ দিকটায় বাংলাদেশের, এদিকে আমরা আঠাশ উনত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। আবার ত্রিপুরাও তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে এবং typhoon yagi যার প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় পড়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী নতুন আপডেটে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।